কি ভাবছো বসে বসে দিদুন?
ভাবছি ভাই, আজকে নিরামিষ খাইয়ে খাইয়ে আর কত নিরামিষ খাবো? পয়সাও তো নাই যে মাছ কিনবো, অনেক দিন থেকে মাছও খাইনি। নিরামিষ খাইতে খাইতে আর খাওয়ার ইচ্ছা করে না। একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
পুকুরে যাই তো।
ও, পুকুরে?
পুকুরে যাই তো, খই চালাটা নিয়ে পুকুরে যাই তো, যদি মাছ পাই আজকে খাবো।
ও, বিরাট বড় পুকুর তো।
পুকুরে নামবো আজকে।
পুকুরে?
এই বালতি, এখানে বস, তুই যাস না। আজকে আমি মাছ মারবো। ইস, শালা গাছটাই আমাকে ডিস্টার্ব করলো, শালা শিকড়।
এই গেল রে, গেল রে, গেল রে, গেল রে, গেল রে, গেল রে, এই চলে গেল, চলে গেল।
এই যে দেখেন বন্ধুরা, পুকুরে একটা মাছ পেয়েছি। এই যে জাল মাছ, এই যে জাল মাছ পেয়েছি।
চিংড়ি, চিংড়ি।
আজকে ভাত খাবো বেশি করে। কয়েকদিন থাকি
এগুলো নাও দিদুন ভালো করে।
কয়েকদিন থাকি মাছ দিয়ে ভাত খাইতে পারিনি, আজকে খাবো, পেট ভরে ভাত খাবো আজকে।
আচ্ছা দিদুন, এই চলে গেল দিদুন, চলে গেল।
কই রে, কই রে, কই রে?
এই যে, এই যে, এই যে।
এই যে মাছ পেয়েছি, জাল মাছ, জাল মাছ পেয়েছি।
ওই যে ওই দিক থেকে।
ওই দিক থেকে নিয়ে আসলাম। তা আর মারবো না, পুকুরের মধ্যে পানি কামড়ি আছে, খুব চুলকাচ্ছে।
সেই চুলকাচ্ছে।
সেই চুলকাচ্ছে, আর মারবো না আমি। এইটুকে মাছে আজকে খাবো। আজকে দেখেন বন্ধুরা, অনেক দিন থাকি মাছ খাইনি, একটা বুদ্ধি করলাম, পুকুরে আসে বুদ্ধি করে মাছটা ধরছি, এগুলো চাটনি করব, চাটনি করে আজকে ভাত খাবো। পানি কামড়ি আছে পুকুরের মধ্যে, খুব চুলকাচ্ছে, আর মারা যাবে না, আর নামা যাবে না এই জলের মধ্যে পুকুরে।